Hey guys, welcome to my channel এবং এসে গেছি আমি আপনাদের ছোট্ট খোকা নিয়ে আরও একটা নতুন ভিডিও। তো এই ভিডিওটা অনেক স্পেশাল একটা ভিডিও, যদিও আমার বেশিরভাগ ভিডিও স্পেশাল হয়, বাট এই ভিডিওটাও স্পেশাল কেন? কারণ আজকের ভিডিওটা হচ্ছে না কোনো ভ্লগ, না কোনো আদার কাইন্ড অফ ভিডিও। আজকের ভিডিওটা হচ্ছে QNA। আমি আমার এই চ্যানেলে আমার যে ফার্স্ট ভিডিও ছিল সেটা ছিল QNA video, আর আজকে করছি আবার QNA video. তো গাইজ, আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ফাটাফাটি QNA সেশনকে শুরু করা যাক। So guys, let's begin. তো গাইজ চলো তোমাদের কিছু কোশ্চেন্স দেখা যাক, তোমরা কী কোশ্চেন করেছো অ্যান্ড then আমি সেটা আনসার করছি। ওকে ওকে, বিয়ের পর মজা করবি নাকি মজার পর বিয়ে করবি? What kind of question is this? শুনেছি লম্বা মানুষের ছোট হয়, তো তোমার এতে কি ওপিনিয়ন? ভালোবাসা নিও কাকা, তুমিও ভালোবাসা নিও, এবং ভালোবাসা যখন দেখাচ্ছ তো একটু ভালো ভালো কোশ্চেন করার চেষ্টা করো। কোনো গার্লফ্রেন্ড আছে? যদি থাকে তো কিভাবে লাভ স্টোরি শুরু হলো, আর যদি না থাকে তবে একটা র্যান্ডম মেয়েকে কল করে প্রপোজ করতে হবে। তো গাইজ, আমি অনেক কোশ্চেন্স পেয়েছি, তার মধ্যে একটা আমার খুব ফেভারিট একটা কোশ্চেন আমি পেয়েছি, যেটা করেছে it's Saikat official. তো কোশ্চেনটা হচ্ছে, প্র্যাঙ্ক দিয়ে ইউটিউব স্টার্ট তোর, then roasting, then short films, এখন ভ্লগিং, এত কিছু করলি তো তোর কোনটা বেশি ফেভারিট অ্যান্ড কেন? আর ফিউচারে ইউটিউব নিয়ে কি এগোতে চাস or not, maybe future planning ব্যাপারে জিজ্ঞেস করছো তুমি। তো গাইজ, আমি 2018-এ আমার ইউটিউব জার্নি স্টার্ট করেছিলাম Roasting দিয়ে, অ্যান্ড 2023 অবধি আমি রোস্টিংই করে গেছি। কিছু কিছু সময় আমি ভ্লগিং দিতাম, কারণ ভ্লগিংও আমার ইন্টারেস্ট ছিল, বাট আমি রোস্টিংটা কেন বন্ধ করলাম? ফার্স্ট অফ অল আমি এখন প্রফেশনাল ফিল্ডে কেরিয়ার স্টার্ট করেছি নিজের, that's why প্রচণ্ড বিজিও থাকি, নিজের বাড়ি থেকেও এখন আমি দূরে থাকি। যারা যারা ভ্লগ দেখো আমার, তারা জানো, that's why time তো একদমই হয় না, কারণ Roasting করতে গেলে ফার্স্টে কন্টেন্ট সার্চ করতে হয়, দেন স্ক্রিপ্ট লিখতে হয়, দেন ভিডিও শ্যুট করতে হয়, দেন এডিট করতে হয়, ভালো সেট আপ লাগে, যেটা এখানে আমার কিছুই নেই, প্লাস টাইমও নেই। That's why আমি Roasting পুরোপুরি বন্ধ করে দিয়েছি। অ্যান্ড Roasting বন্ধ করার আরও একটা মেন কারণ হচ্ছে এখন ওয়েস্ট বেঙ্গল ইউটিউব মার্কেটে Roasting এখন আর অত ডিমান্ড নেই যতটা আগে ছিল, তাই জন্য Roasting বন্ধ করতে হয়েছে। আর শুরু থেকেই ভ্লগিংয়ের একটা প্রচণ্ড ইন্টারেস্ট ছিল আমার মধ্যে, অ্যান্ড ভ্লগ করতে আমার খুব ভালো লাগতো। মেইন কথা, সত্যি কথা বলতে রোস্টিংয়ের থেকে বেশি আমি ভ্লগ করে স্যাটিসফাই হতাম, অ্যান্ড ভ্লগ করতে আমি কমফোর্টেবল, that's why আমি এখন ভ্লগ করছি অ্যান্ড ভ্লগ নিয়ে আমি এগোতে চাই। আরও একটা জিনিস যে শর্ট ফিল্ম হচ্ছে আমার মনের কাছের একটা জিনিস, শর্ট ফিল্ম বানাতে আমার জাস্ট দারুণ লাগে, বাট এখন বানাতে পারছি না অবভিয়াসলি, না আছে আমার এখানে কোনো টিম, আমি বাড়ি থেকেও দূরে, যখন বাড়ি যাবো তখন তো অবভিয়াসলি আমার ড্রামা ফোন ইউটিউব চ্যানেলে, যেটা আমার চ্যানেল রয়েছে, না দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, নিচে লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে, সেখানে আমি শর্ট ফিল্ম দিই, সেখানে শর্ট ফিল্মস আসবে, কারণ নিজের ক্রিয়েটিভিটি দেখাতে ভালো লাগে অ্যান্ড শর্ট ফিল্মস থেকে অনেক অ্যাওয়ার্ডসও জিতেছি আমি। That's why যখনই শর্ট ফিল্ম দিই খুব ভালো সাপোর্ট পাই, তো তোমাদের সাপোর্টের জন্য শর্ট ফিল্মটাও দেবো। বাট আমার এই চ্যানেলে মেনলি ভ্লগিং আসবে, তো ভ্লগ আসতে থাকবে, Roasting আর আমি অত দিতে চাই না, এটাই। Thank you. So guys, Next question is the Sneha Ghosh question করেছে, Roasting বাদ দিয়ে ডেলি লাইফ ভ্লগিং শুরু করার ডিসিশন কেন? ওই বললাম, প্রথমত Roasting করতে গেলে যা যা লাগে, টাইম লাগে, সেট আপ লাগে, তা আমার কাছে একদম নেই। আর সেকেন্ড জিনিস, এখন মার্কেটে ডিমান্ডও নেই। আর থার্ড জিনিস, Roasting থেকে বেশি স্যাটিসফ্যাকশন আমি ভ্লগ করে পাই, that's why আমি ভ্লগ করছি। অ্যান্ড ফিউচারে এই চ্যানেলে ভ্লগই আসবে। নেক্সট কোশ্চেনটা খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। কোশ্চেন করেছে স্বাগতম, কখনো পাহাড়ে হাইকিংস টাইপ সোলো ট্রিপের কথা ভেবেছো? যদি হয় তাহলে কোনটা বেটার মনে করো, কাশ্মীর নাকি দার্জিলিং? দার্জিলিং বাজেটের মধ্যে চলে আসবে, কাশ্মীরটা বাজেটের মধ্যে আসবে না, বাট ড্রিম ডেস্টিনেশন কাশ্মীর। स्वर्ग तो है बस कश्मीर में, तो कश्मीर ज़रूर जाएंगे एक दिन, व्लॉग करेंगे, हाइकिंग्स भी जाएंगे। বাট তার আগে দার্জিলিং আমি অলরেডি গেছি, বাট আর একবার যাওয়ার প্ল্যান রয়েছে, কারণ দার্জিলিংয়ের কিছু অফবিট জায়গা আমার এক্সপ্লোর করার ইচ্ছে রয়েছে। তো যেখানে যাবো সেখানকার ব্লগ তো অবশ্যই আসবে। So next question is from Satyajit Mandal. Hello, I am Satyajit. Tell me most shameful, proud, enjoyable and sad moments of your life. And one more question is, what is your future plan about your career? Give me answer of my questions and advance thank you. Thank you so much. অনেক ইন্টারেস্টিং কোশ্চেন করেছো। তো bro, if I talk about my most shameful moment, সেটা হচ্ছে 2020-তে, 2020 সালে আমি কিছু ডিসিশন নিয়েছিলাম আমার লাইফকে নিয়ে, যেটা মনে করি wrong decision. I think that's the most shameful moments for me. And if I talk about most enjoyable moment, আমি 2021-এ সিকিম গেছিলাম আমার ফ্যামিলির সাথে, খুবই মেমোরেবল ট্রিপ ছিল, পুরো ওয়ান উইকের ট্রিপ ছিল, সেটার ভ্লগও রয়েছে চ্যানেলে, দেখতে পারো। সেটা আমার কাছে খুবই এনজয়েবল মোমেন্ট। তাছাড়াও আমার বন্ধুদের সাথে কাটানো মোমেন্টসগুলো খুব enjoyable. Most memorable moment for me, memorable বলতে গেলে 2023 ডিসেম্বর মাসে কিছু ইনসিডেন্টস হয়েছে আমার সাথে, যেটা মোস্ট মেমোরেবল আমার কাছে। অ্যান্ড আরও একটা most memorable incident is last day of my school. সেটারও ভ্লগ আমার চ্যানেলে রয়েছে। আমার স্কুলের লাস্ট দিন ফেয়ারওয়েল হয়েছিল, তারপরে রেজাল্ট নিতে গেছিলাম অ্যান্ড লিভ সার্টিফিকেট নিতে গেছিলাম, সেটা আমার কাছে মোস্ট মেমোরেবল একটা মোমেন্ট অ্যান্ড এনজয়েবলের মধ্যেও পড়ছে। অ্যান্ড স্যাড মোমেন্ট যদি বলি, তো আমার লাইফে একটাও স্যাড মোমেন্টস নেই। এটা শোনা হয়তো ভাববে কী ব্যাপার, স্যাড মোমেন্ট তো সবার লাইফে থাকে, আমার লাইফে কেন নেই? অ্যাকচুয়ালি স্যাড মোমেন্ট হয়তো হয়েছে আমার লাইফে, বাট আমি সেগুলোকে মনে রাখিনি। That's why আমি মনে করি আমার লাইফে কোনো স্যাড মোমেন্টস নেই। অ্যান্ড সবাইকে বলবো স্যাড মোমেন্টস কখনো মনে রাখতে নেই। So next question is from R Mishra, তো কবে কামব্যাক করছো আবার রোস্টিংয়ে? নেভার।
আচ্ছা।
তো অভিক বলছে, তোমার ভ্লগে আমায় সামিল কবে করবে? আমি বাড়ি যাই, দেন প্রচুর ভ্লগ করার প্ল্যানিং অলরেডি আমি লিখে রেখেছি, সেসবে যদি তুমি আসতে চাও you can contact me. Next question Barman S26 করেছে যে as a cricket fan will you be happy if Virat Kohli lift the IPL trophy just for once? Doesn't matter if you hate RCB. First of all, I never hate any team of IPL because সবগুলো টিমই কিন্তু ইন্ডিয়ারই, ওকে? বাট ইয়া ফেভারিট তো রয়েছে, সেটা আলাদা ব্যাপার। বাট আরসিবি আমি মন থেকে চাই আরসিবি ট্রফি লিফট করুক, যেটা আমি একদম সত্যি কথা বলছি। কেন চাই? কারণ আরসিবিকে প্রচণ্ড ট্রোল করা হয়, ঠিক আছে? আমি জানি না কেন ইন্ডিয়ার লোকেরাই ইন্ডিয়ার প্লেয়ারদেরকে ট্রোল করে, ইন্ডিয়ান টিমকে তো মানে ইন্ডিয়ারই ডোমেস্টিক টিমকে তো ট্রোল করে। That's why আমি চাই আরসিবি একবার ট্রফি লিফট করে তাদের মুখ একদম বন্ধ করে দিই। অ্যান্ড বিরাট কোহলি যা ট্রাই করে, আর ওর জন্যে আমি আরও অ্যাকচুয়ালি খুব কষ্ট লাগে, বিরাট কোহলি একা এত ট্রাই করে যাচ্ছে, টিমের জন্য অনেক কিছু করছে, so he deserve the trophy. Next question করছে Toxic, where is our old Chotto Khoka? By the way some old love. তুমি আমার অনেক পুরোনো সাপোর্টার আমি জানি, অ্যান্ড ওল্ড ছোট্ট খোকা তো নেই, মানে ছোট্ট খোকা রয়েছে, আমি রয়েছি, বাট টপিকটা আর নেই, নতুন টপিক স্টার্ট হয়েছে ব্লগিং। কিছু করার নেই গো, এটাই রিয়ালিটি, এটাই বাস্তব, মেনে নিতে হবে। আর বাস্তবটাকে মেনে নিয়ে এগিয়ে চলতে হবে, না তো না মেনে নিতে পারলে এক জায়গাতেই আটকে থাকতে হবে। Next question is from Soumyadip Ghosh. He is asking, ছোট্ট খোকা আজ অনেক বড় হয়ে গেছে, সবার লাইফেই আপস অ্যান্ড ডাউনস থাকে, তোর লাইফে একটা সামারি বল শুনি। Personal life related ups and downs বলে একটা স্টোরি হয়ে যাবে, ঠিক আছে, অনেক বড় ভিডিও হয়ে যাবে। Channel related ups and downs হচ্ছে 2018-তে শুরু করেছিলাম, 2019 অ্যান্ড 20 আমার গোল্ডেন ইয়ার ছিল আমার চ্যানেলের জন্য, ভালো ভিউ আসতো, চ্যানেল গ্রো করে গেছিলো ভালো। বাট 2020-র এন্ডে আমার চ্যানেলটা ডিস্ট্রয় হয়ে যায় পুরোপুরিভাবে, আমি ডিপ্রেশনে চলে যাই লিটারেলি, কারণ এত সালের পরিশ্রম যখন মাটিতে চলে যায় তখন কেমন লাগে সেটা আমি জানি, অ্যান্ড যার সাথে তারা জানে। তারপরে আমি অন্য চ্যানেল খুলি, বাট আবার সেই ছোট্ট খোকাতে ফিরে আসি। কনসিস্টেন্সি আর আগের মতো এই চ্যানেলের আসেনি, কারণ সেই এনার্জিটা আর ছিল না, অ্যান্ড রোস্টিংয়ের ডিমান্ডও তেমন ছিল না, তাই জন্য ভিডিও করতে আর ইচ্ছে করতো না। বাট then আমি আমার এরিয়া অফ ইন্টারেস্টটা জানতে পারি ব্লগিং, that's why আবার ব্লগিং স্টার্ট করেছি অ্যান্ড কন্টিনিউয়াসলি এখন ভিডিও আসবেই। সো এটাই আমার চ্যানেলের আপস অ্যান্ড ডাউনস। তো guys, next question is, who is your inspiration and what is your future plan regarding to your channel? Future plan, এই চ্যানেলে আমার ব্লগিং আসবে, ইন্টারেস্টিং ব্লগ আসবে, অ্যান্ড আমার যে আদার চ্যানেল রয়েছে, একটা চ্যানেল শর্ট ফিল্মের চ্যানেল, সেখানে শর্ট ফিল্ম আসবে। যখন আমি আমার টাউনে যাবো তখন আমি আমার টিমকে নিয়ে পুরো শর্ট ফিল্ম বানাবো, অ্যান্ড এই চ্যানেলে ব্লগিং আসবে। অ্যান্ড আমার ইন্সপিরেশন, যদি আমি রোস্টিংয়ের ইন্সপিরেশন বলি তাহলে ট্রিগার ইনসানকে দেখে আমি রোস্টিং চালু করেছিলাম, অ্যান্ড ব্লগ আমি নিজেকে থেকে স্টার্ট করেছি, নিজের এরিয়া অফ ইন্টারেস্ট ছিল ব্লগে, তাই জন্য আমি ব্লগ স্টার্ট করেছি। অ্যান্ড আর কেউ ইউটিউবে আমার ইন্সপিরেশন নেই, আমি নিজের জন্য ইউটিউব করি, ভালো লাগে ভিডিও বানাতে, that's why আমি ইউটিউব করি, that's it. So guys, the last question of this Q&A session is from Study Alpha. Question start করার আগে বলি দিই, এটা আমার বন্ধুর চ্যানেল, ঠিক আছে, ফিজিক্স রিলেটেড ভিডিওস করে, যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুলে পড়ছো তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যানেল হতে পারে। তোমরা যাও, খুব ভালো শেখায় অ্যান্ড ভালো সাজেশনও দেয় রিগার্ডিং স্কুল এক্সামস। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। তো কোশ্চেন করেছে, what is your inspiration to be a YouTuber. Apart from that, what is the real meaning of success in your life? Love from Study Alpha. I enjoy your content. Thank you so much for enjoying my content. আমার ইন্সপিরেশন বললাম ইউটিউবে রয়েছে। রিয়েল মিনিং অফ সাকসেস যদি বলি, আমার কাছে রিয়েল মিনিং অফ সাকসেস হচ্ছে স্যাটিসফ্যাকশন। যদি তুমি তোমার কাজে স্যাটিসফাই হও, that means তুমি তোমার কাজ করে তুমি সুখী। সুখী মানে তুমি হ্যাপি। সাকসেস মানে টাকা না। মানুষ যেটা করে খুশি হবে, সে টাকা কামিয়ে খুশি হোক, তার পছন্দের কাজ করেই খুশি হোক, সে হ্যাপি থাকছে কিনা সেটাই হচ্ছে রিয়েল মিনিং অফ সাকসেস। তুমি তোমার কাজ করে যদি হ্যাপি থাকো, তুমি যেটা করছো সেটা তুমি যদি হ্যাপি থাকো, so you are a successful person. So that's the real meaning of success for me. আমি যেমন এখন ইউটিউব করে, ব্লগ করে আমি খুবই হ্যাপি থাকি, খুব স্যাটিসফাই হই, তো আমি এটাই মনে করি আমার সাকসেস। অ্যান্ড তোমরা পছন্দ করছো, তোমাদের স্যাটিসফাই করতে পারছি, এটাই তোমাদের এন্টারটেন করতে পারছি, এটাই আমার কাছে সাকসেস। সো সাপোর্ট করে যাও এইভাবে।
That's it for this video. আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো এইভাবে সাপোর্ট করে চলো, অনেক ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে ফিউচারে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। এই ভিডিওটাকে লাইক করে দিও, প্লিজ শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশে থাকবেন এই ছোট্ট সো বাই।